মাদারীপুর জেলা সদরে পনেরো কোটি টাকা ব্যয়ে নির্মিত মডেল জামে মসজিদের নির্মাণ কাজ শেষ হলেও মসজিদটি এখনো সাধারণ মুসল্লিদের জন্য খোলা হয়নি। ফলে ধর্মপ্রাণ মুসল্লিরা পুরনো টিনশেড ঘরেই নামাজ আদায় করতে বাধ্য হচ্ছেন। মাদারীপুর থেকে মোহাম্মদ রাসেল বেপারীর প্রতিবেদনে বিস্তারিত। দেশের অন্যান্য মডেল মসজিদ চালু হলেও মাদারীপুরের এই দৃষ্টিনন্দন মসজিদটি দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় স্থানীয়দের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। নির্মাণ কাজ শেষ হওয়ার পরও মসজিদটি কেন খোলা হচ্ছে না সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। স্থানীয় মুসল্লিরা জানান, আধুনিক মসজিদটি প্রস্তুতকালেও তারা বাধ্য হয়ে জরাজীর্ণ টিনের ঘরে নামাজ পড়ছেন, যা বর্ষাকালে খুবই কষ্টদায়ক। তারা দ্রুত মসজিদটি খুলে দেওয়ার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন। কোটি টাকা ব্যয়ে নির্মিত মসজিদটি অব্যবহৃত পড়ে থাকায় হতাশায় স্থানীয়রা দ্রুত এর উদ্বোধনের দাবি জানিয়েছেন।
ডিসি, জেলা প্রশাসক সকলকে আমরা বিভিন্ন সময় অবগত করেছি। তারপরেও এই ব্যক্তি বিভিন্ন সময়, কারণ উনি এত বড় একটা চাটুকারিতা, ওনার কারণে মাদারীপুর থেকে অনেক লোক পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কারণ উনি নিজে সুদের সাথেও জড়িত ছিল, সেই কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উনি যা বলে সেইটাই আইন। এইভাবে এই দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের মানুষ ওনার দ্বারা নিষ্পেষিত হতে হচ্ছে। জেলা প্রশাসককে একাধিকবার তার কাছে আমরা অনুরোধ করেছি, মসজিদ যেহেতু মসজিদের কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, অন্ততপক্ষে আর না হোক অস্থায়ীভাবে এই বিতর্কিত ইমাম বাদে আমরা স্থানীয়ভাবে আমরা সেই টাকা পয়সা আমরা দেব, সরকারিভাবে দেওয়ারও প্রয়োজন নাই। তবুও এলাকার মুসল্লিরা শান্তিপূর্ণভাবে নামাজ পড়ুক, সুন্দর পরিবেশে নামাজ পড়ুক। এই কুখ্যাত ইমাম তার যে আচার ব্যবহার, স্থানীয় লোকজনের সাথে খারাপ ব্যবহার করে, স্থানীয় লোকজন তার পিছনে নামাজ পড়ে না, এমন ব্যক্তিগতভাবে আমি বলতে পারি, ব্যক্তিগত প্লিজ don't talk সবাই আপনি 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 কথা বলবেন না, আপনি কথা বলবেন না, আপনি আপনি কথা বলবেন এখান থেকে বাইরে যান, আপনি বাইরে যান এখান থেকে, আপনি পরিবেশ নষ্ট করতে আসছেন, যান এখান থেকে। ছাত্রামি করতে আসছে এখানে দালাল। এই দালালদের কারণে আজকে আপনারা যে দেখলেন, আমি একজন অসুস্থ মানুষ, আমার বাধ্য হচ্ছে, আমার এখন আওয়াজ কঠিন অবস্থায়। এই একজন এই একজন লোক, তাকে সাবেক স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আলতাফ হোসেন, যিনি একমাত্র উনি এই কুখ্যাত এই মাওলানা বললে ভুল হবে, তার উনি একমাত্র ব্যক্তি যে ওনার দালালি করে, আর কোন ব্যক্তি এই অঞ্চলের নাই, শুধু উনি। ওনাকে এই ইমামও ওনাকেও থাপড়াইতে চাইছে, কিন্তু ওনার লজ্জা শরম নাই, যার কারণে উনি এরপরে ওনার পক্ষে কথা বলে। আপনারা দেখেছেন এইখানে শত শত লোক এসেছে, কোনো একটা লোক একটা কথা বলে না, প্রত্যেকটা লোক এই ভণ্ড ইমামের বিপক্ষে কথা বলে, আর শুধুমাত্র উনি একা ইচ্ছা বৈঠাই আপনাদের সামনে একটা অস্থিরতা বিরাজ করে গেল। আপনারা সকলে আমার মনে হয় বুঝতে পারছেন, ওনার দীর্ঘদিনের এই অ্যাক্টিভিটিসের কারণেই ওই যে বলে না দশ মণ দুধে এক ফোঁটা চোনা দিলে দুধ শেষ হয়ে যায়, উনি হয়েছে সেই আলতাফ ডাক্তার হয়েছে সেই চোনা। ওনাকে এলাকার স্থানীয় ছোট ছোট বাচ্চারাও একাধিকবার রিকোয়েস্ট করছে, আপনি কেন এই ভণ্ড লোকটার পিছনে ঘোরেন? ওনার লজ্জা শরম নাই বিধায় উনি এখানে আইসে আপনাদের সামনে এই যে স্বল্প সময় একটু সিন কেটে। যাই হোক, ওনাকে নিয়ে কথা বলে আমাদের মূল্যবান সময় নষ্ট করতে আমরা চাই না।